এই দেখেন ছোট বাবুর মতো একটা, এই এটার দাম হইলো যে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এটা নাইট ভিশন সহকারে কারেন্ট চলে গেল আট থেকে দশ ঘন্টার মতো ব্যাকআপ দিবে। কোনো দামাদামি করে আমার থেকে নিতে পারবেন না, একদম। আর সবচাইতে হলো যে আপনার ভিডিও দেখলে দুইশো টাকা স্ক্রিনশট দেখে পাঠাইতে হবে। দুই নম্বরটা পাবেন আপনার পঁয়ত্রিশশো, আর আমি বেশি পাঁচ হাজার পাঁচশো।
আজকে আমরা আসছি এএফপি ওয়ার্ল্ডে, আর আজকে বলা যায় সরাসরি আজকে আমরা চায়না চলে আসছি, কারণ এগুলো যে স্পাই ক্যামেরা দেখতে আসছি আমরা এখানে মূলত চায়না ছাড়া বাংলাদেশে পাওয়া খুবই অসম্ভব। তো আজকে সরাসরি বলতে পারি যে আমরা চায়না আছি, নাকি মিলন ভাইয়া?
জি জি ইনশাল্লাহ। আপনি বলবেন যে চায়না থেকে তো নিয়ে আসি এসব মাল, বা চায়না থেকে মালয়েশিয়া, দুবাই, বিভিন্ন রাষ্ট্র থেকে এগুলা কালেকশন করা হয়।
জি জি, এত পরিমাণ কালেকশন, এত পরিমাণ স্পাই ক্যামেরা শুধু চায়নাতে পাওয়া পসিবল, বাংলাদেশে তো নাই পরিমাণ, নাকি ভাইয়া?
না ইনশাল্লাহ
তো আজকে আর সরাসরি বলতে পারি যে আজকে আমরা সরাসরি চায়না চলে আসছি, নাকি ভাইয়া?
এটা বলতে পারেন। জি ইনশাল্লাহ, আল্লাহ রহমতে ভালো আছে
তো ভালো আছেন তো ভাইয়া? তো এই যে এত পরিমাণ যে ভাই কালেকশন রাখছেন ভাইয়া, এগুলো কি আজকে একদিনে কমপ্লিট হবে দেখানো?
ভাই। আরো তো আছে, এগুলা তো বাইর করলে তো সারাদিন আপনাকে মানে দুই ঘন্টা তিন ঘন্টা লেগে যাবে আপনি পুরোটা একটা একটা ডিটেলস বলতে গেলে।
আচ্ছা, এই আরো কালেকশন আছে ভাইয়া?
আরো কালেকশন আছে, যাদের প্রয়োজন কে কি কোন কাজে ব্যবহার করবে ওইটা আমরা দিতে পারবো।
আচ্ছা, শুরুতে আপনার অ্যাড্রেসটা বলে দেন যারা সরাসরি দেখতে চাচ্ছে।
এটা হলো হাতিরপুল নাহার প্লাজা দুইশত দুই নাম্বার দোকান, দ্বিতীয় তলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা শুরু করছি কোনটা দিয়ে?
যে আমাদের কাছে ভাই কোনটা দিয়ে শুরু করব এটাই তো, এই দেখেন টেবিল ঘড়ি আমার কাছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ঘড়ির মধ্যে আটটা নয়টা দশটা এগারোটা বারোটা, টোটালি আমার বিশটা আইটেমের মতো আছে।
আচ্ছা, এটা টেবিল ঘড়ি।
হাত ঘড়ি, টেবিল ঘড়ি, দেওয়াল ঘড়ি, সব ঘড়ি আমার কাছে আছে এ থেকে জেড পর্যন্ত।
ওকে, আচ্ছা আচ্ছা,
প্রথমে আমি একটা দেওয়াল ঘড়ি আপনাকে কানেক্ট করে দেখাবো।
জি জি জি,
এ একটা দেওয়াল ঘড়ি, এটাতে আপনার ক্যামেরা আছে কিনা আপনার মানে দেখা যায়, এখানে ক্যামেরা আছে।
আচ্ছা, এটা কি ওয়াচ? ক্যামেরা আছে ভাইয়া?
এটা হলো যে ডেট, আপনি কয় তারিখ, এরপর রুমের টেম্পারেচার আর হলো তারিখ, সবকিছু দেখতে পারেন। আমার কাছে আছে এই একটা কালার, এই একটা কালার, এই টোটালি আমার কাছে বারোটা এখানে দেওয়া আছে। সবগুলো হলে তো আমার এখানে জায়গা হবে না। তারপরে আমি একটা প্র্যাকটিক্যালে ভিডিও হয় কিনা আমি বলি, প্রবাসে আছেন, চিন্তিত আছেন, আপনার ওয়াইফে কি করতে আছে, আপনার সন্তান কি করতে আছে, আপনার বৃদ্ধ বাবা মা কি করতে আছে, আপনার অনেকজনের শ্বশুর শাশুড়ি টর্চার করে, বিভিন্ন ধরনের বাসা বাড়িতে আপনার ঝামেলা হয়, আপনার অফিসের কিছু এমপ্লয়ি চুরি করে, বিভিন্ন ধরনের অকারেন্স করে।
জি জি,
আপনি একটা গড়ি লাগাই দিবেন, ওরা বুঝবে না, মনে করবে যে এগুলা গড়ি, গড়ির ভিতরে ক্যামেরা দেওয়া আছে।
আচ্ছা ভাই, এখানে ঘড়ি ঘড়ি তো দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরাটা কোথায়?
জি আমি এখানে তো ক্যামেরা ভাই, এটা তো হিডেন। হিডেন বলতে কি, হিডেন তো হিডেন হইলে তাহলে বুঝবে কিভাবে? আপনি প্রবাস থেকে দেখতে পারবেন সরাসরি কে কি করতেছে, কথাও শোনা যাবে, এটাতে কথাও শোনা যাবে।
জি জি,
প্র্যাকটিক্যালি আমি আপনাকে কানেক্ট করে দেখাই, দাঁড়ান।
ওকে ওকে,
এই দেখেন, এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনাকে দেখা যায়। এই দেখেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতেও পারবেন, কথাও শুনতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, লাইট তো দেয় নাকি?
জি, এভাবে দেখতে পারবেন, প্রত্যেকটা ঘড়ি এভাবে দেখতে পারবেন। আমি একটু পরে প্রত্যেকটার দাম বলে দিচ্ছি, ঘড়ি কোনটার কোন দাম আমি পরবর্তীতে বলে দিচ্ছি, ঠিক আছে?
জি জি।
এই দেখেন কলমের মধ্যে, আমার কাছে কলমের মধ্যে এই দেখেন, জি, এগুলোতে লেখা যায় ভাই।
আচ্ছা, এটা কলমের ভিতরে পেন আছে ভাই, ইয়া হিডেন ক্যামেরা আছে।
এই দেখেন, আমি প্র্যাকটিক্যালি লিখে দেখাচ্ছি। এই এই এখানে ক্যামেরা কোথায় আছে আপনি ধরতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো যে দুই হাজার পঁচিশ সালে আপনার হলো যে বেশি দিন হয় না, এক সপ্তাহ হয়েছে এটা নতুন আসছে।
জি জি
আর এটা বহু পুরানো, এটা এক দুই বছর হয়েছে, এটা হলো যে পাঁচ ছয় বছর হয়েছে। যে যেটা নিতে চায় ওটা দেওয়া যাবে। এটার দাম হইলো যে একদম বলবেন যে ভাই আমার কাছে সবকিছুর দাম বেশি, ভাই আমার হলো নিত্য নতুন সবকিছু আপডেট ভার্সন পাবেন সব সময়।
জি জি।
এটা হলো যে হিডেন সবচেয়ে বেশি দাম, এটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা, একদম কম দাম, মাত্র বারোশো টাকা। আর এটার দাম হলো পঁচিশশো টাকা।
এত রিজনেবল প্রাইস ভাইয়া?
জি, আরেকটা আছে আমার কাছে পঁচিশশো, পঁয়ত্রিশশো, তিন হাজার, টোটালি আমার কাছে ষাটটা ভেরিয়েন্টের আছে।
ওকে
ফোন করলে আমি সবগুলো দেখাই দিব, ঠিক আছে?
ওকে
এই দেখেন ছোট বাবুর মতো একটা, এই এটার দাম হইলো যে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এটা নাইট ভিশন সহকারে কারেন্ট চলে গেল আট থেকে দশ ঘন্টার মতো ব্যাকআপ দিবে।
ওকে।
ভাই অনেক সময় বলে ভাই আমার তিনশো টাকা দিয়ে ক্যামেরা পাওয়া যায়, এগুলো হলো যে মিথ্যা বানোয়াট, মানুষের সাথে প্রতারণা করে টাকা নেয়। অনেকজনের লোভ ও মানে লোভ দেখায়, বলে যে ভাই তিনশো টাকা দিয়ে ক্যামেরা, তিনশো টাকা দিয়ে কিভাবে ক্যামেরা পাবে? এই দেখেন এই ক্যামেরাটা নিয়ে করে অনেকজনে, এটা নিয়ে করে ভাই সাড়ে তিনশো পাঁচশো, এটা হলো যে মিথ্যা কথা।
জি জি
কারণ কি, আপনি যদি একজন মানুষের সাধারণ জ্ঞান থাকে, ধরেন আপনি চায়না থেকে আনলেন, চায়না থেকে আনলে ওইখানে উৎপাদন খরচ আছে মিনিমাম এক থেকে দুইশো টাকা, এটা আনতে মিনিমাম একশো টাকা, ইয়ার পরে খরচ আছে আনুষঙ্গিক সব মিলি একটা ক্যামেরাতে মিনিমাম আপনার পাঁচশো সাতশো টাকার নিচে কখনো সম্ভব না।
জি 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 জি
এটা হলো মিথ্যা কথা বলে মানুষে।
জি জি
ভাই ব্যবসা হলো হালাল, হারাম করবো কেন? আমার কথা হলো যে হালাল কেন করবো, সরি এমনি কাটিয়ে দিবেন।
জি জি জি।
অনেক সময় মিথ্যা কথা বলে অনেকজনে, বলে যে তিনশো টাকা দিয়ে, এটা হলো যে একদম বানোয়াট কথা, ঠিক আছে? আর আমার কাছে থেকে নিবেন, এটা হলো ডুপ্লিকেট, এটা নিয়ে কোনো কাজ হবে না, একদম মিথ্যা কথা, দা মিথ্যা কথা, কোনো কাজ হয় না। শুধু আপনি দেখছেন ক্যামেরা, কিন্তু ক্যামেরার কাজ করবে না। এটা অনেকজনের তিনশো চারশো টাকা আমার কাছে আছে, যে নিতে চায় আমি আড়াইশো টাকা দিয়ে দিতে পারবো। স্টক থাকলে নিবেন, নইলে নাই, কিন্তু এটা কাজ হবে না, ঠিক আছে? এইটাতে কাজ হবে। এই দেখেন এক নম্বর জিনিস পঁচিশশো টাকা, এটা হলো যে ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা, এটা তো খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
এই দেখেন, এই এই দেখেন, এভাবে আটকিবে, যেভাবে মনে চায় এভাবে আপনি করে নিতে পারবেন।
এটা ম্যাগনেট। ওকে ওকে।
এটা হলো অরিজিনালটা, এটার দাম হলো পঁচিশশো টাকা, আর কোনায় তিনশো টাকা। ভাই বাটফারি সাটফারি না।
জি জি।
এই দেখেন এটা হলো যে পঁচিশশো টাকা, আর আমার কাছে আছে এই দেখেন হ্যাঙ্গারের মধ্যে আপনি কাপড় ঝুলাবেন, এটা তো আছে, এটার দাম হইলো পঁয়তাল্লিশশো টাকা।
তাহলে আচ্ছা, এটা হ্যাঙ্গার না ক্যামেরা ভাইয়া?
ভাই এখানে ক্যামেরা দেওয়া আছে, আমার দোকানে হলো ক্যামেরা, আপনি কেন বলবেন যে হ্যাঙ্গার, এটা সাইডে ক্যামেরা দেওয়া আছে। এই দেখেন ফ্যান ড্রাইভ, এটা তো ক্যামেরা দেওয়া আছে, এটা আপনি এই ফ্যান ড্রাইভ হিসাবে ইউজ করতে পারবেন। এই আবার তো আপনি মেমোরি সবকিছু এটাতে দেওয়া আছে। এটার দাম পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা। এই দেখেন বুতাম সিস্টেমের, এভাবে লাগাবেন, তার পাওয়ার ব্যাংক দিয়ে চালাইতে পারবেন, লুকাই লুকাই চুপি চুপি ভিডিও করে নিতে পারবেন। এটার দাম পড়বে চার হাজার টাকা। আমার কাছে এই দেখেন ফ্যান ড্রাইভ, এই এটাও এটা টাচ সিস্টেম, এটার দাম পড়বে মাত্র ছ হাজার পাঁচশো টাকা। এটা এই দেখেন ফ্যান ড্রাইভ, এই এই ফ্যান ড্রাইভ আপনি ফ্যান ড্রাইভ হিসাবে ইউজ করতে পারবেন, ক্যামেরা থাকবে। আর আপনি এটা যে কোনো জায়গাতে নিয়ে ক্যারি করতে পারবেন, এটা আপনার হলো যে সাবি রিং হিসাবেও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন আরেকটা হলো যে সাবি রিং বিএমডব্লিউ, এই দেখেন, এই দেখেন, এই এই এখানে সাবি ঝুলে রাখতে মনে করবে সাবি রিং, কিন্তু আপনি লুকাই লুকাই সুবি সুবে ভিডিও করে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা ভাইয়া।
এই দেখেন আরেকটা ফোর কে রেজলিউশন বিএমডব্লিউ থেকে উন্নত, এটার দাম হলো বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, ফোর কে রেজলিউশন, এক বছর ওয়ারেন্টি পাবেন।
ওকে, ওয়ারেন্টি আছে ভাই? আমি তো শুনছি চায়না জিনিসে কোনো ওয়ারেন্টি থাকে না।
জি ভাই, আমার কাছে হলো যে অথেন্টিক প্রোডাক্ট, দাম বেশি আমার। অনেকজন বলবে যে ভাই আপনার কাছে সবকিছু দাম বেশি, ভাই আপনি দেখিয়ে নিবেন, আমার কাছে পঞ্চাশটা আইটেম, এখানে তো পঞ্চাশটার উপরে হবে, আমার কাছে দুইশোটা আইটেম আছে, ঠিক আছে।
ওকে ওকে,
এই দেখেন গড়ি, এই একটা আইটেম হাত গড়ি, দুইটা তিনটা চারটা আরো ছয় সাতটা আছে। যখন ভিডিওতে আপনি আমাকে দেখান ভাই আমার কালার দেখান, তখন দেখানো যাবে। হলো যে পাঁচ হাজার পাঁচশো, ছ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার ওয়াচের ভিতরে ক্যামেরা তো আমরা সচরাচর দেখি, কিন্তু এখানে যেই প্রিমিয়াম কোয়ালিটি ওয়াচ ভাই এগুলো তো দেখা যাবে না।
আর আরো আরো কোয়ালিটি আছে ভাই, এখানে তো সবগুলো সাজাইলে অনেক, পুরো দোকান সাজাইলেও হবে না, ঠিক আছে।
ওকে,
এ দেখেন আমার কাছে টেবিল ঘড়ি, এটার দাম হলো চার হাজার পাঁচশো, প্রথমে দেখাইছি, এটার দাম হলো চার হাজার পাঁচশো।
জি জি,
এটার মধ্যে এই দেখেন এখানে স্ক্যানার করে দিতে পারবেন, প্যাকেটটা থাকবে এই, এই প্যাকেটটা এই ধরনের থাকবে। আর একটা কালার ইয়া আছে, প্যাকেট আছে, ওইটা হলো যে ডুপ্লিকেট। এই দেখেন এটা হলো ডুপ্লিকেট, এটা হলো ডুপ্লিকেট, অনেকজনে দেখাবে না, এটা হলো ডুপ্লিকেট।
এটা ডুপ্লিকেট।
এটার দাম আপনার পঁয়ত্রিশশো টাকা, এটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
আসলে আমি এটা সেল করব না, তারপরে যে নিতে চায় দেওয়া যাবে। এটা হিডেনও না, আবার এটা হলো যে নষ্ট হয়ে যাবে, এক সপ্তাহ থাকবে না, ওই এই ক্যামেরার মতো। এই দেখেন এটার মতো আপনার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু থাকবে না, জাস্ট নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ভাই আমার কাছে তো ক্যামেরা, এটার দাম হলো পঁয়তাল্লিশশো, আর এটার দাম হলো নয় হাজার পাঁচশো, এটার দাম হলো নয় হাজার পাঁচশো, এটার দাম হইলো যে আট হাজার পাঁচশো।
ওকে,
আরেকটা আছে, আমি আপনাকে দেখাই, এই দেখেন আমি খুলি ভাই, সবগুলা তো খুললে আমার কাছে ক্যামেরার অভাব নাই। এই দেখেন এই আরেকটা আছে, এই এটার দাম হইলো ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া। আচ্ছা এটা ক্যামেরাটা কোথায় দেখেন, দেখান তো আমাকে।
ভাই এটা তো হিডেন টাইপের, হিডেনও বলতে কি বুঝায় আপনার হিডেন, এটাতে বোঝা যাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই একটা আমার কাছে, এই দেখেন এই আরেকটা, এটা হলো যে যে কোনো চিপা চাপা, এটা হলো যে আট দশ ঘন্টা ব্যাকআপ দিবে এটা, হ্যাঁ এটা ব্যাকআপ দিবে।
আট দশ ঘন্টা ভাইয়া।
এই দেখেন এটা যেভাবে মনে চায় আপনি চিপা চাপা যেভাবে এইভাবে রেখে দিতে পারবেন। এটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ওকে,
এখানে তো সব ঘড়ি, এটা হলো চার হাজার পাঁচশো, এটা হলো যে আট হাজার পাঁচশো, এটা হলো যে নয় হাজার পাঁচশো, এটা হলো যে নয় হাজার পাঁচশো, আর এটার দাম হলো বারো হাজার পাঁচশো।
আচ্ছা, এটা তো খুবই প্রিমিয়াম কোয়ালিটি আছে ভাইয়া।
ভাই এটা হলো যে ছয় সাত ঘন্টা আপনার মিনিমাম কারেন্ট চলে গেল ব্যাকআপ দিবে, আর এটা
আচ্ছা, কারেন্ট চলে গেল মিনিমাম ছয় সাত ঘন্টা ব্যাকআপ,
ব্যাকআপ দিবে, আর এটাতে কম দিবে, আর এটা তো বেশি দিবে। এটার দাম হলো আট হাজার পাঁচশো, এটার দাম আট হাজার পাঁচশো টাকা। কোনো দামাদামি করে আমার থেকে নিতে পারবেন না, একদম। আর সবচাইতে হলো যে আপনার ভিডিও দেখলে দুইশো টাকা, স্ক্রিনশট দেখে পাঠাইতে হবে, আপনার চ্যানেল থেকে অর্ডার করলে দুইশো টাকা ডিসকাউন্ট পাবে প্রত্যেকটা প্রত্যেকটা।
তাছাড়া কোনো ডিসকাউন্ট হবে না।
আর সবচাইতে ভালো কমন ভালো শেয়ার করবে, তার জন্য পরের মাসে আপনাকে দিয়ে ভিডিও করব, তখন গিফট দিব তিনজনকে তিনটে, একটা হাত ঘড়ি দিব, একটা কলম দিব, আর একটা দেওয়াল ঘড়ি দিব, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
গিফট ভাইয়া সম্পূর্ণ ফ্রি। ওকে, আমরা নেক্সট কোনটা দেখছি?
এ দেখেন এটা হলো যে আরেকটা সার্জেন্ট পুলিশ যারা ব্যবহার করে এ একটা, এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা। এ দেখেন এ আরেকটা বডি ক্যামেরা, এটার দাম হলো বিয়াল্লিশশো টাকা। এ দেখেন এটা হলো যে আট থেকে দশ ঘন্টা, এটা হলো সিম সাপোর্টেড, এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। একটা আছে এটার মধ্যে এখন ডুপ্লিকেট বাইরে এসে ওটার দাম কম, আপনার হলো যে আহ চার হাজার বিয়াল্লিশশো এই ধরনের, আপনার ওইটা ব্যাকআপ কম পাবেন, রেজলিউশন খারাপ।
ওকে ওকে,
অনেকজনে বলে যে ভাই আপনার কাছে কেন দাম বেশি? আমার কাছে দাম বেশি হওয়ার কারণটা কি, আহ এগুলো হলো রেজলিউশনের উপর ভিত্তি করে, two megapixel, three megapixel, four five megapixel, ওইটার উপরে আপনার ভেরিফাই করে।
জি জি জি,
এই দেখেন আমার কাছে চশমা, এটা বাংলাদেশে দ্বিতীয় পিস আর পাবেন না, যদি পান তাইলে পাঁচ হাজার টাকা না পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। এটা এটা আপনি শোকে দিবেন, অডিও প্লাস ভিডিও, আপনি চাইলে অডিও প্লাস ভিডিও, আর চাইলে আপনার এটা গ্লাসটাও চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, অডিওর সাথে ভিডিও হবে। আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না। এই দেখেন এই একটা আছে, এটার মধ্যে দুইটা আছে, একটা হলো পাঁচ হাজার পাঁচশো আর একটা হলো চার হাজার পাঁচশো। এখানে সবগুলা রাখি নাই, জায়গা হবে না।
ওকে,
এই দেখেন এ আরেকটা আপনার হলো যে এটা হলো যে four G four G camera, আমি বেশি পাঁচ হাজার পাঁচশো টাকা, আর অনেকজনে বেশি পঁয়ত্রিশশো চার হাজার টাকা। ওইখানেও একটা বুকি ঝুঁকি আছে। দুই নম্বরটা পাবেন আপনার পঁয়ত্রিশশো, আর আমি বেশি পাঁচ হাজার পাঁচশো। এটা resolution plus night vision, backup দেওয়া বেশি, যে নিতে চায় দেওয়া যাবে। এই দেখেন তফাৎটা, এই দেখেন এখানে তফাৎটা দেখায়, এই প্র্যাকটিক্যালে দেখায় ভাই, এই দেখছেন।
জি জি, এটা খুবই সলিড ভাইয়া।
<laughs> এ হলো যে আমাদের বাংলাদেশের মানুষের একজনে দেখলে আরেকজনে কমায় দেয়, বাউতাবাজি দুই নম্বরই এগুলা করে থাকে। আর আমার হলো সলিড মাল পাবেন এক রেটে, ব্যবসা হলো হালাল, হারাম করার দরকার না। আমি আপনাকে ভালো জিনিস দিই, বেশি টাকা নেব। অনেকজনে হলো যে ভাই আপনারা কম দিব, ও বেটা ডাকাইত, ও বেটা হলো সিটার বাটপার। আমি ভাই আমি আমি বাটপার হইতে পারি, আমি বেশি দাম দিয়ে কিনি, বেশি দাম বেশি, অথেন্টিক প্রোডাক্ট ও কাজের জন্য নিচ্ছে, ঠিক আছে। এ দেখেন, এ আরেকটা হলো ফুটবল,
এটা ফুটবল ভাইয়া।
জি বিশ্বকাপ আইতে আছে ছাব্বিশ সালে, এটার ওই উপলক্ষে তৈরি করছে আপনার বাইরে।
ওকে,
এ এটা হলো ম্যাগনেট সিস্টেম, এই দেখেন জি ম্যাগনেট সিস্টেম।
এটাও ম্যাগনেট ভাইয়া।
এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা। এটা হলো ওয়াইড অ্যাঙ্গেল, পুরাটা রুম কাভার করবে, এটা হিডেন হিসাবে ব্যবহার করতে পারবেন। আমি দেখাই, এ দাঁড়ান, এটা হলো যে এভাবে রেখে দিয়ে আপনি ছোট সুইর ছিদ্রর মতো রেখে দিবেন, জানালা যে কোনো জায়গাতে রেখে দিবেন। এটা হলো যে তিন থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কত পড়বে?
এটা চার হাজার পাঁচশো টাকা।
এটা শুধুমাত্র চার হাজার পাঁচশো টাকায়।
জি এ আরেকটা দেখেন তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, এটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে অডিও প্লাস ভিডিও একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার হান্ড্রেড পার্সেন্ট। আপনার এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে আছে আরেকটা প্লাস্টিক বডি, ওইটা আপনাকে কম দিবে। আমি আজকে গুমরগুলা ফাঁস করে দিয়ে অনেকজনে বলে যে ভাই, অনেকজনে কমন করছে ভাই আপনার দাম বেশি, সব আপনার ডাকাত। ডাকাইদের কারণ আছে ভাই, ভালো জিনিস বেচলে আপনার ভালো দাম দিবেন, মনে চাইলে নিবেন, সরাসরি এসে দেখে বুঝে শুনে নিবেন। আমার আপত্তি নাই যে ভাই আপনি খারাপ বলছেন আর ভালো কোনটা খারাপ কোনটা যাচাই করে নিবেন, এসে দেখে বুঝে শুনে নেবেন। এ দেখেন এটাও ম্যাগনেট সিস্টেম, এ যে কোনো চিপা চাপা রেখে দিবেন, দরজা জানালা যে কোনো পাশে রেখে দিবেন, চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা, এটাও ম্যাগনেট।
আর আপনার ভিডিও দেখলে বললাম তো দুইশো টাকা ডিসকাউন্ট।
ওকে,
এ দেখেন এ নাইন, আমি বেশি পঁচিশশো টাকা, মানুষের আছে পনেরোশো, পনেরোশো না পাঁচশো সাতশো। এ দেখেন এ ডুপ্লিকেট,
আচ্ছা আচ্ছা, এটা ডুপ্লিকেট ভাইয়া।
এইটা ডুপ্লিকেট, আর এটা হলো অথেন্টিক প্রোডাক্ট পঁচিশশো টাকা।
ওকে,
ভাই এইখানে বুকি ঝুঁকি মানুষে করে কি কমো। এ দেখেন বুতাম ক্যামেরা, এই এটার দাম হইলো যে মাত্র পনেরোশো টাকা। আর আমি বেশি কম, এটা হলো যে আমি ওয়ারেন্টি গ্যারান্টি দিই না এটার মতো, এটার দাম হলো পনেরোশো টাকা। আপনার কাজ হবে না, বিশ মিনিটের মতো চার্জ থাকবে, যে চায় আমি এটা দিতে পারি। তারপরে কিছুটা মোটামুটি ভালো আছে। আর আমি বুতাম ক্যামেরা সেল করি পঁয়তাল্লিশশো টাকা।
ওকে,
এটার সাথে আপনি মেশিন করে বুতাম থাকবে, remote system, H D, full H D, আপনার তিন থেকে চার ঘন্টার মতো ব্যাকআপ দিবে। এটার দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা। এ দেখেন যারা বাইক চালান বিভিন্ন পানির সাত ফিট পানির তল এটা আপনার ইয়া করে নিতে পারবেন।
আচ্ছা, এটা পানির নিচেও যাবে ভাই?
হ্যাঁ, পানির নিচেও এটা করলে কোনো সমস্যা নাই। এটা হলো যে গোপ্রো, এ দেখেন কোনো আনা মিটিং টিটিং সব ভাবে আপনার হ্যামলেটে সব জায়গাতে এটা লাগিয়ে রাখতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, এটা ফোর কে তো ভাই নাকি?
ফোর কে। এ দেখেন এটা হলো ম্যাগনেট সিস্টেম, আমি এখানে লাগাই দিই, এ দেখেন এই এভাবে, এই এভাবে আপনি এভাবে আর কি থাকবে।
এটা লেগে গেল ভাইয়া। আচ্ছা, এটা পানির নিচেও চলবে ভাইয়া?
আবার আপনি চাইলে এটা গলায় ঝুলাই কোথাও ট্যুরে গেছেন এভাবে গলায় ঝুলে রাখতে পারবেন। এই
ওকে ওকে ভাই, এটা প্রাইস কত করে ভাইয়া?
এটার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন পুলিশ সার্জেন, এই একটা আপনার হলো যে বডি ক্যামেরা, খুব উন্নত মানের, এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা এটার দাম পড়বে।
ওকে,
এ আরেকটা ক্যামেরা আছে, এটা বডি ক্যামেরা, এটার দাম পড়বে বিয়াল্লিশশো টাকা। এই একটা ছোট বাবু, এই দেখেন, হ্যাঁ এটা হলো ওয়াইফাই সিস্টেম, এটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ছোট বাবু।
ভাই আমার কাছে এ দেখেন ডিভিআর হার্ড ডিস্ক বড়, এগুলা এই ক্যামেরাগুলা ডিভিআর হার্ড ডিস্কের বদলে এই ছোটটা লাগায় রাখবেন।
আচ্ছা, এটা ক্যামেরা ফের বুঝাই যেতেছে না।
হ্যাঁ এটা ক্যামেরা, যে এটাতে ক্যামেরা, এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। ভাই আমার কাছে তো সবগুলো আজকে বলতে বলতে, এ দেখেন গ্যাস লাইট,
আচ্ছা, গ্যাস লাইট, এটা লাইটার।
এ দেখেন, এ দেখেন বিড়ি খেতে পারবেন, প্লাস এটাতে ক্যামেরা দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন প্র্যাকটিক্যাল আমি আপনাকে দেখাই, এই দেখেন, এই এই দেখেন বিড়ি খাবেন আর সুপে সুপে ভিডিও করবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা,
এটার দাম পঁয়তাল্লিশশো টাকা। এই কথায় ক্যামেরা আছে, আপনি বুঝতে পারবেন?
ওকে ওকে, আচ্ছা, এখানে ক্যামেরা কোথায়? আর ভাইয়া অনেকে আছে আপনার লাইটের সাথে ক্যামেরার সাথে কিন্তু লাইটার চলে না, কিন্তু এটা কিন্তু লাইভ মাত্র আপনি দেখাইলেন নাকি ভাইয়া?
জি, এটা এটার দাম হইলো পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত করে পড়বে?
এই আরেকটা আছে ক্যামেরা, এটার দাম হইলো পাঁচ হাজার পাঁচশো টাকা। এই আরেকটা আছে, এটার দাম হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। এ হলো যে আপনার এই আরেকটা ক্যামেরা, এটা হলো যে পাওয়ার ব্যাংক, পাওয়ার ভিতরে ক্যামেরা, এটার দাম পড়বে চার ইয়া সাত হাজার পাঁচশো টাকা।
পাওয়ার ব্যাংক
এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আরেকটা আছে পঁয়ত্রিশশো টাকা। আমার কাছে সবগুলো সাজাইলে তো মানে জায়গা থাকবে না, ঠিক আছে।
এখনই তো হিউজ পরিমাণ এত কালেকশন তো সচরাচর কোনো দোকানে দেখা যায় না ভাইয়া।
এ দেখেন এগুলা আরো এদিকে আছে, আমি আরো দেখাই কয়েকটা।
জি জি,
এ দেখেন এ পাওয়ার ব্যাংকের, পাওয়ার ব্যাংকের মধ্যে চার্জার, সরি এটা কাটি দিয়ে, এই দেখেন অ্যাডাপ্টার, অ্যাডাপ্টারের মধ্যে একটা আছে ওয়াইফাই সিস্টেম আর একটা আছে ওয়াইফাই ছাড়া।
আচ্ছা, অ্যাডাপ্টার। আচ্ছা আচ্ছা,
এটার দামও চার হাজার পাঁচশো টাকা, এটার দামও চার হাজার পাঁচশো টাকা। যে যেটা নিতে চায় পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতেও পারবেন, কথাও শুনতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওকে। তো এখন আমরা কোনটা দেখতেছি ভাইয়া?
ভাই এতক্ষণ তো চার্জার দেখাইছি, চার্জার একটা প্র্যাকটিক্যাল আমি কানেক্ট করে দেখাই দিচ্ছি। এখন দেখা দিচ্ছি দুইটা ভেরিয়েন্টের হয়, এই এটা হলো যে ওয়াইফাই ছাড়া আর একটা হলো ওয়াইফাই, আমি কানেক্ট করে দেখাই দিচ্ছি, ঠিক আছে।
ওকে ওকে,
এই দেখেন, দাঁড়ান আমি কানেক্ট করিনি। হ্যাঁ, এই দেখেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এভাবে দেখতে পারবেন কথা।
আচ্ছা আচ্ছা, সরাসরি লাইভ চলতেছে নাকি ভাইয়া?
আপনার ম্যাচের টাকা হারাই যায়, হ্যাঁ অফিসের টাকা হারাই যায়, সব কিছু এভাবে দেখতে পারেন, লুকাই লুকাই কথাও শুনতে পারবেন, প্রবাস থেকেও দেখতে পারেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর আপনি ভিডিও দেখলে দুইশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার কাছে ভাই হোল্ডার ক্যামেরা, এ দেখেন বিভিন্ন কালার আছে ভাই, এই বিভিন্ন কালার আছে, যে যে কালার নিতে চায়।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর সুন্দর ভাইয়া হোল্ডার।
আপনার অফিসে এমপ্লয় অনেক সময় চুরি করে, আপনার বাসা বাড়ি যে কোনো জায়গাতে আপনি লাগায় রাখবেন, সুপে সুপে ভিডিও হবে, প্লাস কথাও শুনতে পারেন, অডিও ভিডিও দুইটা হবে। যে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে। প্র্যাকটিক্যালি বা এটা ভিডিও হয় কিনা আপনি এখন একটা কানেক্ট করে দেখাই, দাঁড়ান আমি এখন কানেক্ট করে দেখাই, দাঁড়ান।
ওকে ওকে,
এই দেখেন এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতেও পারবেন, জি কথাও শুনতে পারবেন, মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, এটা লাইভ চলতেছে নাকি ভাইয়া?
কোনো দামাদামি করা যাবে না, যে যে কালার নিতে চায় ওই কালারটাই দেওয়া যাবে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে ওকে,
এখানে যে যে কালারটা নিতে, এই দেখেন এই আরেকটা নতুন দুই হাজার পঁচিশ সালে নিয়ে আসছি, এই দেখেন হিউমিডিফায়ার, আপনার ঘরের শুষ্ক থাকবে, প্লাস আপনার অফিস আদালত সব কিছু আপনার ঠিক থাকবে, মাত্র মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এত ডিসকাউন্ট ভাই আজকে।
আর আপনার ভিডিও দেখলে দুইশো টাকার ডিসকাউন্ট।
ওকে,
এই দেখেন আমার কাছে বডি ক্যামেরার অনেকগুলো আছে, এই একটা আছে নাইট ভিশন চার হাজার পাঁচশো, এই একটা আছে ছোটর মধ্যে আপনার হলো যে চার হাজার দুইশো টাকা, এই একটা আছে পঁয়ত্রিশশো টাকা, এই একটা আছে তেতাল্লিশশো টাকা, এই আরেকটা আছে বডি ক্যামেরা একদম নতুন ওয়াইফাই সিস্টেম, এটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
সেগুলো সব বডি করা।
এ দেখেন প্র্যাকটিক্যালে ভিডিও প্লাস অডিও দুইটাই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাইক্লিং, যারা সাইক্লিং করবেন ট্যুরে যাবেন, এই এই দেখেন হোল্ডার গুলো দেখা যায়, এই দেখেন এই এভাবে আপনি ভিডিও করতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই আরেকটা আছে, এটাও গ্রুপের মতো আপনার চার হাজার পাঁচশো টাকা। এই এদিক এদিক সব দিকে ঘুরাইতে পারবেন।
ওকে ওকে,
এই আরেকটা আছে, এই আরেকটা আছে, যে যে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা বলে দিতে পারবো ওইটার দাম অত। আর এখানে তো বলে দিচ্ছি, এই দেখেন ছোট বাবুর মতো এই এগুলো এই এগুলো হলো যে ছোটর মধ্যে, এগুলো হলো যে ভয়েস রেকর্ডার, যে যেটা নিতে চায়।
আচ্ছা, খুবই তো স্মল
এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা, এটার দাম হলো পঁচিশশো, এটার দাম পঁচিশশো, এটার দাম পঁয়ত্রিশশো। যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাই থাকি। অগ্রিম আপনাকে দুইশো টাকা দিতে হবে, বাকিটা হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপরে নিতে পারবেন। আর আমি একটু পরে একটা ছোট বাবু আপনাকে কানেক্ট করে দেখাবো, পৃথিবীর সবচেয়ে ছোট, ওইটার দাম ছোট মরিচের বড় জাল, নাম হইলো ছোট বাবু।
আচ্ছা আচ্ছা
আমি আপনাকে এখনই দেখাই দিচ্ছি, দাঁড়ান
ওকে,
কানেক্ট করে দেখাচ্ছি, আমার হাতের ভিতরে থাকবে এই মন্ত্র দিয়ে। এই দেখেন, এই দেখেন, এই হলো ছোট বাবু।
আচ্ছা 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 ভাই, এটা কি ক্যামেরা ভাইয়া?
যে এটাই কি আমরা, এটা হলো যে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো ব্যাকআপ দিবে, মাত্র চার হাজার পাঁচশো টাকা, কোনো দাম আদামি করা যাবে না।
তো দেখাও যেতেছে না, অনেক ছোট। ওকে,
এই ছোট, এভাবে যে কোনো বিল্ডিং এর আশপাশে লুকাই রাখতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো এখানে তো হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবল ভাইয়া।
ভাই আমার কাছে কালেকশনের কোনো শেষ নাই। আর আমার ঠিকানা হলো হাতিরপুল নাহার প্লাজা দুইশত দুই নাম্বার দোকানে, দ্বিতীয় তলা। সরাসরি এসে বুঝে শুনে নিতে পারবেন, যা যেটা সহজ হয় ওইটা নিতে পারবেন। আর ফোনে আলাপ করলে কার কি সমস্যা ওইটা ওই অনুযায়ী আমরা দিতে পারবো। আর আসলে তো সব কালেকশন দেখাইতে পারবো।